বাংলাদেশের জাতীয় মন্দির ঢাকেশ্বরী থেকে আমরা মহাজন্মাষ্টমী র্যালি নিয়ে এখন শাঁখারি বাজারের দিকে যাচ্ছি। জয় শ্রীকৃষ্ণ। শুভ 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 দিন শ্রীকৃষ্ণের জন্মদিন। শুভ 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 দিন শ্রীকৃষ্ণের জন্মদিন। শুভ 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 দিন শ্রীকৃষ্ণের জন্মদিন। দেখুন কত সুন্দর করে কৃষ্ণ সাজার সাজানো হয়েছে। দেখুন, আমরা এখন শাঁখারি বাজারে প্রবেশ করতেছি। শুভ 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 দিন শ্রীকৃষ্ণের জন্মদিন। শুভ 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 দিন শ্রীকৃষ্ণের জন্মদিন। জয় শ্রীকৃষ্ণ। দেখতে থাকুন আপনারা ভিডিওটি। এটা হচ্ছে শাঁখারি বাজার, বাংলাদেশ ঢাকা শাঁখারি বাজার। এটাকে পুরান ঢাকা শাঁখারি বাজার বললেই বেশি চিনে মানুষে। দেখুন দেখুন এই বাবুটিকে কত সুন্দর করে কৃষ্ণ সাজানো হয়েছে। জয় শ্রীকৃষ্ণ। এটা শাঁখারি বাজারে। শুভ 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 দিন শ্রীকৃষ্ণের জন্মদিন। শুভ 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 দিন শ্রীকৃষ্ণের জন্মদিন। জয় শ্রীকৃষ্ণ। আমরা শাঁখারি বাজারে একটু ঘুরে দেখতেছি, দেখি ওই দিকটা কি হচ্ছে, একটু এগিয়ে গিয়ে দেখি আমরা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি দেখাচ্ছি পুরো শাঁখারি বাজারটাই আপনাদের ঘুরে ঘুরে। এই ট্রাকটা আমাদের র্যালিতে ছিল, মহাজন্মাষ্টমী র্যালিতে। দেখুন আপনারা, ভক্তরা আসলো, এসে নামতাছে যদিও। এটা শাঁখারি বাজারের মাথা, শনি মন্দিরের সামনে। দেখুন হাজার হাজার ভক্তরা জন্মাষ্টমী র্যালির থেকে আসলো সবাই। আমি দেখাচ্ছি আপনাদের, আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুভ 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 দিন শ্রীকৃষ্ণের জন্মদিন। শুভ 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 দিন শ্রীকৃষ্ণের জন্মদিন। শুভ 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 দিন শ্রীকৃষ্ণের জন্মদিন। জয় শ্রীকৃষ্ণ। এটা শনি মন্দিরের সামনে। ভিডিওটি দেখতে থাকুন, আমি ঘোরায় ঘোরায় দেখাচ্ছি। হ্যাঁ, শাঁখারি বাজারের শেষ মাথা পর্যন্ত আমি যাই দেখি। দেখুন আপনারা। জয় শ্রীকৃষ্ণ। শুভ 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 দিন শ্রীকৃষ্ণের জন্মদিন। শুভ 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 দিন শ্রীকৃষ্ণের জন্মদিন।